প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা কৃষি জমিতে কীটনাশক ব্যবহার করার জন্য এরকম একটি মেশিন ক্রয় করেছেন, কিন্তু এই মেশিন যাদের সমস্যা হয় অনেকেই বুঝতে পারেন না যে কী সমস্যা হয়। আসলে এই মেশিনগুলোতে তেমন কোনো সমস্যা হয় না, একটা সমস্যাই হয়, মেশিন পাম্প হয় না অথবা মেশিন দিয়ে কীটনাশক বের হয় না। তো সেম সমস্যাটা আমার মেশিনে হয়েছিল। তো মেশিন যে কোনো ধরনের সমস্যার ক্ষেত্রে এই সমস্যাগুলোই হয়, হয়তো পানি ওঠে না অথবা পাম্প থাকে না। তো আমরা কিভাবে মেশিনটা ঠিক করি আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমরা প্রথমে পানি দিয়ে তারপর পাম্প করার চেষ্টা করলাম। তো কিছুক্ষণ করার পর দেখলাম যে পানি আসতেছে না। তো বুঝতে পারলাম যে মেশিনটা একটু সমস্যা হয়েছে ভিতরে। তো মেশিনটা ঠিক করার জন্য একটাই সমাধান, একটা জায়গায় সমস্যা হয়। তো আমরা প্রথমে মেশিনটা খুলবো। তো খোলার জন্য আমরা ফার্স্টে এটা বের করলাম। তো বের করে এখন দেখতে পাচ্ছেন আমি যে জিনিসটা দেখাচ্ছি, এখানে একটি রাবার থাকে এবং আরেকটি মার্বেল থাকে। তো এটা এই মেশিন থেকে খুলে গেছে। তো ভিতরে ওইটা দেখা যাচ্ছে যে ভিতরে আরেকটা যে পাইপ থাকে ওইটাতে আটকে গেছে। তো ওইটা খোলার জন্য এদিক দিয়ে হাত দিয়ে খুললে ভালো হয় বেশি, ওইভাবে খোলা যায় না, খুলতে একটু কঠিন হয়ে যায়। তো এইভাবে যদি আমরা ভিতর দিয়ে হাত দিয়ে উপর দিকে ধাক্কা দিই তাহলেই সহজে খুলবে। আপনারা যারা নতুন অনেকেই বুঝতে পারবেন না কিভাবে খুলতে হয়। তো এই জন্য যে দিক দিয়ে পানি দিবেন ওই দিক দিয়ে খুলে, ছাপা খুলে তারপর ভিতর দিয়ে হাত দিয়ে দেন মেশিনটা খুলবেন। তো খোলার পর আমরা ওই যে নিচে যে পাইপটা আছে ওইটা তো সেমভাবেই আরেকটা কাভার দেওয়া আছে। তো কাভারের নিচে ছোট্ট একটি রাবার দেওয়া আছে, তার নিচে মার্বেল দেওয়া থাকে। তো আমাদের যেহেতু ওই যে ফার্স্টে যেই বক্সটা খুলেছিলাম বা পাইপটা, ওইটার যে জিনিসপত্র ছিল ওইটা এটার ভিতরে আটকে গেছে। তো এই জন্য আমাদেরকে ওইটাও খুলতে হবে, কারণ এটা ভিতরে একবারে শক্তভাবে আটকে গেছে। হয়তোবা যখন আমরা পাম্পিং করতেছিলাম অনেক বেশি প্রেশার দেওয়ার কারণে এটা খুলে গেছে এবং এটার ভিতরে একবারে আটকে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিতরে আটকে গেছে। তো আমি একটা মার্কুল নিয়ে ভিতর থেকে খোলার চেষ্টা করতেছি। তো খোলা শেষ, খোলার পর আমরা ভিতরে ফার্স্টে মার্বেল দিয়ে নিলাম, তারপরে যে যে ছোট্ট রাবারটি আছে এটা দিব, দেন আমরা বড় একটি রাবার দিব যেটি সিরিয়াল মতো থাকবে। ফার্স্টে যে ইয়েটা থাকবে এটাতে বড় রাবারটা লাগবে, আর সেকেন্ড যে পাইপটা থাকবে ওইটাতে কোনো রাবার, বড় রাবার লাগবে না। তো এটা দেওয়ার পর আমরা এটা ফার্স্টে লাগিয়ে নিচ্ছি। একটু শক্ত করে লাগিয়ে নেবেন, কারণ যদি শক্ত না হয় তাহলে পরবর্তীতে এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা লাগানোর পর আমরা যেইভাবে পাইপটা আবার ফিটিং করতে হবে, মেশিনটা ফিটিং করতে হবে, এভাবে আমরা ওই যে সাফার যে কাভার আছে এবং সাইডে যে তুলা থাকে এটা ফার্স্টে দিয়ে নিই। দেন আমরা সেকেন্ড পাইপের ভিতর ফার্স্ট পাইপটা দিয়ে নিই, দিয়ে একটু আমরা চেষ্টা করি। তারপর হচ্ছে আমরা যেই পানির জন্য পানির যেই ক্লিনার পাইপটা আছে বা মুক্কা যেটাই বলেন, আমাদের গ্রামের ভাষায় এটা এরকমই কিছু একটা বলে, এটা সুন্দর করে লাগিয়ে নেবেন। কারণ এটা না লাগালে ভিতরে যদি ময়লা টয়লা যায়, যদিও অনেক ছাঁকনি দেওয়া থাকে, তারপরেও যদি ময়লা যায় পরবর্তীতে তাহলে সমস্যা হবে। আর যে জিনিসগুলো লাগাবেন অবশ্যই ভালো করে দেখে শক্ত করে লাগাবেন। আর তাছাড়া আমি যেই কাভারটা রাবারের কথা বলেছি, যে রাবারটা আমাদের পাইপ থেকে খুলে গেছে, অনেকের কিন্তু খোলে না, কিন্তু রাবারটা ছিঁড়ে যায়, ম্যাক্সিমাম সময় রাবারটা ছিঁড়ে যায়, ভেঙে যায়। তো আপনারা যে কোনো কীটনাশকের দোকানে অথবা এইসব মেশিন যে দোকানে বিক্রি করে ওইখানে এই রাবারগুলো পেয়ে যাবেন। ওইখান থেকে আপনারা রাবারটা ক্রয় করে তারপর আমি যেভাবে দেখাইছি এভাবে খুলে রাবারটা লাগিয়ে নেবেন। ফার্স্টে ভিতরে মার্বেল দিবেন, তারপর ছোট্ট রাবারটা দিয়ে বড় রাবারটা দিবেন, দেন আপনারা লাগিয়ে নেবেন। আশা করি মেশিন আপনাদের ঠিক হয়ে যাবে। তো আমরা যেটা করছি এগুলো লাগানো নিলাম, লাগানোর পর এখন পানি দিয়ে আমরা চেক করব। তো পানি দেওয়ার পর দেখতেছি যে মোটামুটি শক্ত হয়ে আছে, তার মানে হচ্ছে পাম্প হচ্ছে। তো তারপরও একটু অনেকক্ষণ ট্রাই করে দেখলাম, যেহেতু মেশিনটা খুলে আবার লাগাইছি, আর তাছাড়া আমাদের পাইপটা ছিঁড়ে নাই, রাবারটা ছিঁড়ে নাই, খুলে গেছে, এজন্য আমরা একটু বেশিক্ষণ সময় নিয়ে দেখলাম যে দেখে যদি পরবর্তীতে আবার খুলে যায়, যে মাঠের মাঝখানে গেলাম কীটনাশক দিতে, দেন খুলে গেল, তাহলে তো সমস্যা। এই জন্য আমরা অনেকক্ষণ ট্রাই করলাম। তো দেখতেই পাচ্ছেন যে এখন সুন্দর করে পানি বের হচ্ছে, তাহলে কীটনাশকও বের হবে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন যে আমরা কিভাবে কীটনাশকের মেশিন ঠিক করি। যে কোনো ধরনের সমস্যা হলে কীটনাশকের মেশিনে এই সমস্যাটাই হয়। তাছাড়া আপনাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দিব এবং যে কোনো সমস্যার সমাধানের চেষ্টা করব।